পঞ্চাশ হাজার টাকা স্যার, পঞ্চাশ হাজার টাকা স্যার।
কি বলেন ভাই, পঞ্চাশ হাজার টাকা স্যার?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা,
ভাই মাথায় নষ্ট, কি বলেন ভাই, আজকে ফার্স্ট টাইম আমি জীবনের প্রথম পঞ্চাশ হাজার টাকা স্যার।
পঞ্চাশ হাজার টাকা স্যার।
এটা হচ্ছে উনিশ সালের গাড়ি, পেঁয়াজু গাড়ি, এবং হচ্ছে এটা বাইশ সালের গাড়ি।
এটাতে তিরিশ হাজার টাকা স্যার,
তিরিশ হাজার টাকা স্যার, বাইশ সালের গাড়ি।
আরো দশ হাজার স্যার।
আরো দশ হাজার টাকা। ভাই কি করতেছেন, আমার সাথে মজা করতেছেন?
তিন লাখ। না না না, এটা অরিজিনালি যারা আপনার ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য।
জি, পিছনে যে আপনার গাড়িগুলো দেখতে পাচ্ছি, এই যে পিছনে কিছু গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়িগুলো কি আপনার?
হ্যাঁ, আমার আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
এগুলো আপনার গাড়ি, আরবা কোম্পানির গাড়ি। এই যে আজকে সেল হলো, কোথায় যাচ্ছে ভাই এই গাড়িটা?
এটা যাচ্ছে হলো জামালপুরে। সারা সারা বাংলাদেশ থেকে এসে আপনার নিয়ে যেতে পারবেন।
জামালপুর যাচ্ছে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এসে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আরবা কোম্পানির গাড়ি, ঠিক আছে, মেসার্স রাইসা মোটরস। ওনার হচ্ছে ওই গাড়িগুলোর একটা এক্সট্রা একটা মানে প্রজেক্ট আছে। আর এই গাড়িগুলো মোটামুটি আপনার কাছে কয়টা আছে এখন বর্তমান?
এ অনেক আমাদের কোম্পানির গাড়ি, আপনারা যতগুলো লাগে, যত গাড়ি লাগে।
যত লাগে আপনার কাছ থেকে নিতে পারবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটি গাড়ি আছে, এই গাড়ির মালিকও এখানে উপস্থিত আছে। এটা কিন্তু কোম্পানির গাড়ি, ঠিক আছে। এই গাড়িগুলো আসলে বিক্রি করা হবে, উনি আমাকে জানাইছে, তো সেজন্য আমি আসলাম, ওনার সাথে কথা বলি, কথা বলে গাড়িগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ।
আপনার এই গাড়ির নাম কি ভাই?
Piaggio গাড়ি।
এটা পেঁয়াজু গাড়ি।
হ্যাঁ, Piaggio।
ভাই আপনি জানেন ভাই, আমার ইউটিউব চ্যানেলে অনেকেই পেঁয়াজু গাড়ি খুঁজতেছে কিন্তু পায় না কোথাও।
আচ্ছা, পাচ্ছে না, আমার কাছে কিন্তু পেয়ে যাবেন টাঙ্গাইল করোটা।
আপনার কাছে কয়টা গাড়ি আছে বলেন তো?
আমার কাছে গাড়ি আছে অনেকগুলো আছে আমাদের কোম্পানির।
অনেকগুলো আছে। আপনার কোম্পানির গাড়ি এগুলো আপনারা সেল করবেন, আবার যদি কেউ বিক্রি করতে চায় ওনার কাছ থেকে নেবেন, আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, তাও আমরা নিয়ে নিব, সমস্যা নেই। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন পেঁয়াজু গাড়ি আজকে পেয়েছি, ঠিক আছে। যারা পেঁয়াজু গাড়ি কিনতে চাচ্ছেন আজকে কিন্তু ভিডিওটি আপনার জন্য, ঠিক আছে ভাই। এই গাড়িটি কিসে চলতেছে বর্তমান?
এটা গ্যাসে চলতেছে,
গ্যাসে চলতেছে। এই যে দেখেন একদম cng, ঠিক আছে, একদম cng মতোই দেখা যাচ্ছে।
cng. হ্যাঁ, একদম cng. এটা cng, এটা এটা cng.
এটা তো cng গাড়ি, নাম শুধু পেঁয়াজু।
হ্যাঁ, cng. হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন এখানে মিটার আছে, ডিজিটাল মিটার। পেঁয়াজু গাড়ি আসলে কেমন হয় আমি কখনোই দেখিনি, আজকে ফার্স্ট টাইম আর কি দেখতেছি পেঁয়াজু গাড়ি। আমাকে অনেকেই কমেন্ট করছিলেন, আসলে তাদের জন্য আজকে অনেক হেল্পফুল হবে ভিডিওটি, আমি বুঝতে পারতেছি। এখানে দেখেন যা কিছু আছে একদম অরিজিনাল জেনুইন অবস্থায় আছে। ভিতরে আমি একটু দেখাই ভিতরে কেমন হবে। দেখেন ইঞ্জিনটা দেখেন ভাই, বিশাল একটা ইঞ্জিন, অনেক শক্তিশালী একটা গাড়ি। এই যে পেছনে লেখা পেঁয়াজু গাড়ি, ঠিক আছে। এই যে দেখেন
এটা আমাদের বাইশ সালের গাড়ি। হ্যাঁ, বাইশ সালের গাড়ি।
এটা বাইশ সালের গাড়ি, একটা আপডেট গাড়ি, ঠিক আছে। পেঁয়াজু গাড়ি একটা আপডেট গাড়ি, বাইশ সালের একটা গাড়ি।
আর
ভাই এই গাড়িটি কত সালের?
এটা উনিশ সালের গাড়ি।
এটা উনিশ সালের গাড়ি।
এটা ধোয়া মোছা হয় নাই তো, আমাদের গোডাউনে ছিল।
আচ্ছা, জি জি জি, দেওয়া হয় না। এই যে দেখেন পেঁয়াজু, ঠিক আছে, এই যে পেঁয়াজু লেখা। যারা পেঁয়াজু গাড়ি কিনতে যাচ্ছেন আজকের ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন, টানাটানি করবেন না। এই গাড়িগুলো কোথায় আছে বর্তমানে আমি জানানোর চেষ্টা করব। ভাই ভাই একটু বাইরে চলেন, ওর সাথে একটু কিছু পার্সোনাল কথা বলি। যারা এই গাড়িগুলো নিতে চায় তারা আসলে কিভাবে নিবে যোগাযোগ করি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উনিশ সালের গাড়ি Piaggio গাড়ি, এবং হচ্ছে এটা বাইশ সালের গাড়ি। দুটি গাড়ির দাম কেমন আমি একটু জানাই। ভাই আপনার এই বাইশ সালের Piaggio গাড়িটির দাম কত টাকা?
এটার দাম পড়বে চার লক্ষ দশ হাজার টাকা,
চার লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, এটা নতুন দাম কত?
পাঁচ ছয় লক্ষ সত্তর হাজার।
ছয় লক্ষ সত্তর হাজার। আচ্ছা, আর আপনার পিছনে যে গাড়িটা আছে ওই গাড়িটার দাম কেমন?
এটার প্রাইস পড়বে তিন লক্ষ নব্বই হাজার।
তিন লক্ষ নব্বই হাজার। একটু কি কম টম হইব?
আপনার ভিডিওর কথা বললে
জি,
পঞ্চাশ হাজার টাকা স্যার, পঞ্চাশ হাজার টাকা স্যার।
কি বলেন ভাই, পঞ্চাশ হাজার টাকা স্যার?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা,
ভাই মাথায় নষ্ট, কি বলেন ভাই, আজকে ফার্স্ট টাইম আমি জীবনের প্রথম পঞ্চাশ হাজার টাকা স্যার।
পঞ্চাশ হাজার টাকা স্যার।
তাহলে ওই গাড়ির দাম আসতেছে কত টাকা?
তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তেইশ হাজার।
হ্যাঁ, তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ
জান আরো দশ কম, তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ, তিন লাখ দশ, আর দশ কম, তিন লাখ,
তিন লক্ষ বিশ, তিন লক্ষ দশ। ভাই কি বলতেছেন ভাই, তিন লক্ষ টাকা, তিন লক্ষ আশি হাজার টাকার গাড়ি, তিন লক্ষ আশি হাজার টাকার গাড়ি, ঠিক আছে, তিন লক্ষ আশি হাজার টাকার গাড়ি মাত্র তিন লক্ষ টাকা।
তিন লাখ একদম। হ্যাঁ, তিন লাখ।
এই ভাই লোকেশনটা কোথায় বলেন তো একটু?
টাঙ্গাইল করটিয়া বাজার।
আচ্ছা, পিছনে যে আপনার গাড়িগুলো দেখতে পাচ্ছি, এই যে পিছনে কিছু গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়িগুলো কি আপনার?
হ্যাঁ, আমার আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
এগুলো আপনার গাড়ি, আরবা কোম্পানির গাড়ি। এই যে আজকে সেল হলো, কোথায় যাচ্ছে ভাই এই গাড়িটা?
এটা যাচ্ছে হলো জামালপুরে। সারা সারা বাংলাদেশ থেকে এসে আপনার নিয়ে যেতে পারবেন।
জামালপুর যাচ্ছে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এসে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আরবা কোম্পানির গাড়ি, ঠিক আছে, মেসার্স রাইসা মোটরস। ওনার হচ্ছে ওই গাড়িগুলোর একটা এক্সট্রা একটা মানে প্রজেক্ট আছে। আর এই গাড়িগুলো মোটামুটি আপনার কাছে কয়টা আছে এখন বর্তমান?
এ অনেক আমাদের কোম্পানির গাড়ি, আপনারা যতগুলো লাগে, যত গাড়ি লাগে।
যত লাগে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই গাড়িটার দাম জানে কত বলছিলেন ভাইয়া?
চার লাখ দশ।
চার লক্ষ দশ। এটা কি চার লক্ষই দশ নাকি একটু কম টম হইব?
এটা এটাতে তিরিশ হাজার টাকা স্যার।
তিরিশ হাজার টাকা স্যার, মাথা নষ্ট একদম, বিশাল অফার, ঠিক আছে।
তিন লাখ, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি,
এটা হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা, বাইশ সালের গাড়ি।
আরো দশ হাজার স্যার।
আরো দশ হাজার টাকা। ভাই কি করতেছেন আপনি?
তিন লাখ সত্তর,
আজকে ইউটিউবের পাগল হয়ে যাবে, ঠিক আছে।
তিন লাখ সত্তর।
আজকে তিন লক্ষ সত্তর হাজার, আর ওটা তিন লক্ষ টাকা, তিন লক্ষ সত্তর হাজার, তিন লক্ষ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আরো বিশ হাজার স্যার।
কি বলেন ভাই, আপনি আমাকে পাগল বানিয়ে ফেলেন ভাই।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
এটা কি আমার সাথে মজা করতেছেন? আমার সাথে মজা করতেছেন?
না না না, এটা অরিজিনালি যারা আপনার ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য তিন লাখ পঞ্চাশ।
জি আচ্ছা আচ্ছা, তিন লক্ষ পঞ্চাশ হাজার ভাই, মাথা নষ্ট করা আজকে, ঠিক আছে। Piaggio গাড়ি যারা নিতে যাচ্ছেন, দেখি বাচ্চারা একটু সাইডে দাও, এই যে গাড়ি আসতেছে। আজকে মনে করেন যে আমি মানে মাথা নষ্ট হয়ে গেছে ভাইয়ের দাম শুনে, ঠিক আছে। তিন লক্ষ পঞ্চাশ আর তিন লক্ষ, দুটা গাড়ি আছে বর্তমানে, এখন নিতে পারেন। আর ওনার কাছে কিন্তু আরো গাড়ি আছে, Piaggio গাড়িগুলো যদি লাগে, হ্যাঁ স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
ভাই লোকেশনটা আর একবার বলে দেন।
টাঙ্গাইল করটিয়া বাজারে এসে আমাকে ফোন দিবেন, তাহলে হবে। টাঙ্গাইল করটিয়া গড়াশিন বাজার।
টাঙ্গাইল করটিয়া গড়াসিন বাজার, এটা হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন গড়াসিন বাজার। এবং যদি কেউ ব্যাটারি চালিত আরবা কোম্পানির গাড়িগুলো নিতে চান, এই যে সামনে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু ভাই ওনার, ঠিক আছে, উনি কিন্তু মালিক। তো যোগাযোগ করবেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।